হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. Title আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আজকে আমরা কী বিষয়ে আলোচনা করছি। আমরা আলোচনা করছি আজকে লক্ষী জবা, যেটা প্রচুর পরিমাণে আমাদের ফুল দেয়। আর এই যে ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, এবার আস্তে আস্তে এই গাছে গ্রোথ এবং এই গাছে কী করে আমরা প্রচুর পরিমাণে ফুল আনবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কি পরিচর্যা করছি সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কেন আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন আর দেরি না করে আমরা এই গাছকে কী পরিচর্যা করছি আর কী আমরা খাবার প্রদান করবো এই সময় দাঁড়িয়ে, যে খাবারটা আমরা প্রদান করলে গাছ ভরে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোবে। তো দেখতেই পাচ্ছেন আজ এখনই আমার গাছে দেখুন, এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কীরকমভাবে আমরা পিঞ্চিং করব এবং গাছকে আমরা কীভাবে ছোটো করে রাখবো যাতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোবে। তো যে ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তো গিয়ে দেখে নেবেন। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চ, যত ব্রাঞ্চ তত কিন্তু ফুল আপনাদের কাছে আসবে। এই যত ব্রাঞ্চ বেরোচ্ছে তত ব্রাঞ্চেই কিন্তু ফুল আসছে। তো দেখতেই পাচ্ছেন এরমভাবেই আমাদের ব্রাঞ্চ বার করতে হবে এবং কি পরিচর্যা করব এই সময় দাঁড়িয়ে। তো চলুন সেটা আমরা দেখে নিই। প্রথমে আমরা করব কি, প্রথমে একটা শক্ত কিছু নিয়ে আমরা আগে মাটির এই যে গোড়ার মাটিটা আমরা একটুখানি খুঁড়ে দেবো, সুন্দর করে আমরা এটা খুঁড়ে দেবো মাটিটা। আপনারা যদি চান এই সময় আপনারা রিপোর্টও করতে পারেন, কিন্তু আমি রিপোর্ট করব না। সুন্দর করে এরকমভাবে আমরা সাইড থেকে সুন্দরভাবে আমরা খুঁড়ে দেবো। খুঁড়ে আমরা একটা নালার মতন একটা তৈরি করে নেব। এইবার আমরা করবো কি, এইটা আমরা হাত দিয়ে দেখতে পাচ্ছি একদম ঝুরঝুরে মাটি আছে, এরমভাবে আমরা ওপর করে আমরা তুলে নেব। আপনারা এই সময় দাঁড়িয়ে যদি ভার্মি কম্পোস্ট দিতে চান বা পাতা পচা সার দিতে চান বা গোবর সার দিতে চান তো সবই দিতে পারেন। আর আমি দেবো না, কেননা আমার কিছুদিন আগেই আমি দিয়ে রেখেছি বলে। আজকে শুধু আমি খাবারটা প্রদান করব। কি খাবার, যে খাবারটা প্রদান করলে এই ফেব্রুয়ারি মাস থেকে প্রচুর পরিমাণে আমাদের গাছে ফুল আসতে শুরু করবে এবং ব্রাঞ্চ তার সাথে বেরোতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন, তো এরকমভাবে আমি একটা নালার মতন একটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, আচ্ছা এই যে ছোটো ছোটো যে খুঁড়তে গিয়ে যে ছোটো ছোটো মরা শেকড়গুলো আছে সেগুলো যদি ছিঁড়ে যায় কোনো অসুবিধা নেই, এতে নতুন করে আবার শেকড় বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে তাতে শেকড় বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সেই খাবার নেবে এবং খাবার নেওয়ার ফলে গাছে ফুল এবং প্রচুর পরিমাণে আসবে। তো চলুন এবার আমরা দেখে নিই কী খাবার আমরা প্রদান করছি।
দেখুন, এই দিক থেকে যদি আমি শুরু করি তো প্রথমে নিয়েছি হচ্ছে ডিএপি দানা। ডিএপি দানা হচ্ছে টব অনুযায়ী আপনারা নেবেন, যা যত বড় টব সে সেই অনুযায়ী ডিএপি দানা নেবেন। যদি আমি 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য বলছি, তো আমি নিয়েছি এখানে 10টা দানা নিয়ে নিয়েছি। তো আমার একটা 20 লিটার জারের মধ্যে রয়েছে, মোটামুটি 10 ইঞ্চি টবের সাইজই হবে। তো আমি এখানে 10টা দানা ডিএপি দানা নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি 1 চামচ হচ্ছে নিম খোল। এই যে আমার একটা চামচ আছে, এই চামচটার মাপে আমি কিন্তু সমস্ত খাবারটা এই চামচের মাপেই আমি কিন্তু নিয়েছি। তো 1 চামচ নিয়েছি হচ্ছে নিম খোল। এখানে নিয়ে রেখেছি হচ্ছে লেদার মিল। আপনারা যদি এটা ম্যানেজ করতে পারেন তো খুব ভালো, আর যদি ম্যানেজ না করতে পারেন কোনো অসুবিধে নেই, এটা দিতেও পারেন নাও পারেন। তো আমি রেখেছি এখানে 1 চামচ লেদার মিল। তারপরেটা রেখেছি হচ্ছে 1 চামচ হাড় গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর হাড় গুঁড়ো। আচ্ছা, তারপরেটা রেখেছি হচ্ছে আমরা মিউরেট অফ পটাশ। তো আপনারা মিউরেট অফ পটাশটাও ইউজ করতে পারেন বা সালফেট অফ পটাশও ইউজ করতে পারেন, যেটা আমরা এসওপি বলি, যেটা 0050 নামে আমরা বাজারে পাই। তো সেটাও আমরা ইউজ করতে পারেন। সেটা আমরা দেবেন যে 1 চামচ। আর যদি আমরা স্প্রে হিসেবে সেটা দেন তাহলে 1 লিটার জলে 1 চামচ দিয়ে স্প্রে করার পর বাদবাকি জলটা আপনারা মাটিতে দিয়ে দেবেন। তো নেক্সট আমি যা রেখেছি সেটা হচ্ছে শিং চাঁচা, সেটাও রেখেছি আমি 1 চামচ। তারপরেটা রেখেছি হচ্ছে এপসম সল্ট, দেখতে পাচ্ছেন এপসম সল্ট, এটা রেখেছি আমি কিন্তু হাফ চামচ। এপসম সল্ট আছে এখানে হাফ চামচ। আর মধ্যিখানে রেখেছি আমি হচ্ছে সর্ষের গুঁড়ো খোল। এখন আমরা গরম পড়ে যাচ্ছে, আমরা কোনো লিকুইড হিসাবে কিন্তু কোনো সর্ষের গুঁড়ো খোল আমরা দেবো না, আমরা যেটা দেবো সেটা হচ্ছে মাটিতে। আর যদি আমরা সর্ষের খোল গুঁড়ো না থাকে আমরা বাদাম খোল গুঁড়ো দিতে পারেন, সেটাও আমরা সেইটা কিন্তু আপনারা লিকুইড হিসাবে দিতে পারেন। কিন্তু সর্ষে গুঁড়ো খোল কিন্তু একদম গরমকালে লিকুইড হিসেবে আমরা কিন্তু একদম দেবো না, তাহলে কিন্তু গাছের রুট জ্বলে যেতে পারে এবং গাছ মারাও যেতে পারে। তো চলুন এবার আমরা এই টোটাল জিনিসটা আমরা একে অপরের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই খাবারটা আমরা ঠিক 20 দিন অন্তর দেব। এই খাবারটা আমরা ঠিক 20 দিন অন্তর যদি দিতে পারি, তার সাথে সাথে আমাদের কিন্তু ফোলিয়ার স্প্রেও চলবে, যেমন 0050 যার কাছে যেটা আছে সে সেটাও দিতে পারো। এর সঙ্গে আমাদের চলবে অনুখাদ্য চলবে। অনুখাদ্য আপনারা বায়োভিটা এক্স দিতে পারেন, খুব ভালো। আমি বায়োভিটা এক্স ব্যবহার করি, আমার গাছে কিন্তু খুব ভালো রেজাল্ট করছে। এর সাথে আমাদের বোরন ইউজ করতে হবে, সেটাও মাসে একদিন। এই খাবার দেওয়ার ঠিক 4 থেকে 5 দিন পর কিন্তু আমাদের যে অনুখাদ্যটা আমরা বলছি সেই অনুখাদ্যটা কিন্তু 4 থেকে 5 দিন পর দেবেন। সেটা আপনি ফোলিয়ার স্প্রে হিসেবে দেন বা মাটিতে খাবার দেন, যাই দেবেন না কেন, খাবার দেওয়ার 4 থেকে 5 দিন পর কিন্তু আমরা অনুখাদ্যটা কিন্তু ব্যবহার করতে পারি। আর বোরন আমরা গাছে ইউজ করব, কেননা বোরন গাছে ইউজ করলে গাছের ফুল থেকে আরম্ভ করে গাছের বৃদ্ধি, গাছের ফুলের কালার, গাছের ফল, ফল গাছে হলে ফল, ফুল গাছে ফুল, কালার এবং সমস্ত কিছু যেগুলো আমাদের প্রবলেম হয়, যেমন ফুলের আকৃতি মানে চেঞ্জ হয়ে যায়, ফুলের সাইজ ছোটো হয়ে যায়, সমস্ত কিছুটা কিন্তু আমরা এই বোরনের মারফত কিন্তু আমরা পেয়ে থাকি। লাগে একটু কম, একদম কম, কিন্তু আমরা এটা ইউজ না করার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে। তো চলুন আমরা এই খাবারটা এরমভাবে সাইড থেকে দিয়ে দেবো। সুন্দরভাবে আমরা এটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এই মাটিটাকে এরমভাবে আমরা চারদিকে ছড়িয়ে দেবো। খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমরা দেব জল। আর এই খাবারটা আমরা কিন্তু সকালবেলা দেবো। এরমভাবে আপনারা পরিচর্যা করতে থাকুন, তাহলে দেখবেন আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফল গাছে হলে ফল। তো চলুন আজকে ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আবার বলছি, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল বাটনটা প্রেস করতে একদম কিন্তু ভুলবেন না। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যইভাবে আমাকে কমেন্ট করুন, তার উত্তর আমি দিয়ে দেবো। তো তাহলে এই অবধি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Debarati Chanda চ্যানেল। আর গাছ লাগান আর পৃথিবীকে সবুজ করে তুলুন। Thank you.